আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতি এক অভূতপূর্ব ক্রান্তিকালের মধ্য দিয়ে যাচ্ছে। ক্ষমতার পালাবদলের পর এখন সবচেয়ে বড় প্রশ্ন, কে নেবে বাংলাদেশের নেতৃত্ব, বিএনপি নাকি অন্য কোনো শক্তি? গতানুগতিক ধারণা বলছে আওয়ামী লীগের পর বিএনপি ক্ষমতার দাবিদার। কিন্তু পর্দার আড়ালের সমীকরণ এবং জনগণের মনোভাব কি সত্যি তাই বলছে? আজ আমরা একটি গভীর সত্য উন্মোচনের চেষ্টা করব। আমরা দেখব কিভাবে দূরদর্শী রাজনৈতিক কৌশলের মাধ্যমে জামায়াতে-ইসলামী নীরবে নিজেদের প্রস্তুত করছে এবং কেন বিএনপি তার পুরনো ভুলের বৃত্তে আটকে আছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন আগামী নির্বাচন, বিশেষ করে যদি পিআর পদ্ধতিতে হয়, তাহলে কিভাবে সব হিসাব বদলে যেতে পারে এবং জামায়াত হতে পারে বাংলাদেশের রাজনীতির মূল নিয়ামক শক্তি। 90-এর দশকের একটি ঘটনা দিয়ে শুরু করা যাক। তখন রাজনৈতিক সংকট সমাধানের জন্য জামায়াতে-ইসলামী সর্বপ্রথম তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলা নিয়ে মাঠে নেমেছিল। কিন্তু সেদিন 290 আসন পাওয়া ক্ষমতার মোহে অন্ধ বিএনপি সেই প্রস্তাব কানেই তোলেনি। তারা দলীয় সরকারের অধীনেই 1996 সালে 15ই ফেব্রুয়ারিতে নির্বাচন করে ক্ষমতায় বসে। কিন্তু ফলাফল কি হয়েছিল? জামায়াত ও আওয়ামী লীগ সহ জনতার সম্মিলিত আন্দোলনের মুখে বিএনপি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়। ইতিহাসের কি নির্মম পরিহাস, যে বিএনপি সেদিন জামায়াতের দেওয়া তত্ত্বাবধায়ক ফর্মুলার কট্টর সমালোচক ছিল, সেই বিএনপি পরবর্তী 30 বছর ধরে কেয়ারটেকার সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, কিন্তু পারেনি। জামায়াতের দেখানো পথেই পরে দেশের প্রায় সব দল হেঁটেছে। এখন 2024 সালে এসে ইতিহাস যেন আবার ফিরে এসেছে। জামায়াত সহ দেশের ছোট বড় অনেক রাজনৈতিক দল এখন আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির দাবি জানাচ্ছে, যা একটি দেশের প্রতিটি ভোটের মূল্যায়ন নিশ্চিত করে। কিন্তু এবারও সেই পুরনো বিএনপি ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে এই যুগোপযোগী প্রস্তাবকে কটাক্ষ করছে। বিএনপিপন্থী বুদ্ধিজীবী অ্যাডভোকেট হাবিবুর রহমান সম্প্রতি লিখেছেন, জামায়াতের আমির সাহেব সংসদ নির্বাচনে কখনো জেতেননি, এবারও পারবেন বলে মনে হচ্ছে না। নিজের বাড়িতে যদি জামানত বাজেয়াপ্ত হয় তাহলে সরকার যতই খারাপ হোক তার বিরুদ্ধে জোরালো বক্তব্য দেওয়া মানানসই হবে না। এই দুর্দশা থেকে মুখ রক্ষা করতেই একমাত্র পিআর। তিনি বলতে চাইছেন, পিআর পদ্ধতি নাকি শুধু জনবিচ্ছিন্ন নেতাদের মুখ রক্ষার জন্য আনা হচ্ছে। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে পিআর পদ্ধতিতে কোনো উগ্রবাদী সংগঠন বা আঞ্চলিক গোষ্ঠী 3.5 লক্ষ ভোট পেলেই সংসদে ঢুকে পড়বে, যা একটি জাতীয় বিপর্যয় ডেকে আনবে। কিন্তু এই চুক্তির আড়ালে লুকিয়ে আছে বিএনপির ভয়। ভয়টা হলো বর্তমান উইনার টেক্স অল বা বিজয়ী ভিত্তিক নির্বাচনী ব্যবস্থায় তারা যত আসন পাওয়ার স্বপ্ন দেখে ভোটের প্রকৃতি হিসাবে তা পাবে না।
সর্বশেষ 2008 সালের নির্বাচনে বিএনপি মাত্র 30টি আসন পেয়েছিল। 17 বছর ক্ষমতার বাইরে থেকে তারা এমন কি করেছে যে জনগণ তাদের 290টি আসনে জিতিয়ে দেবে? তাদের তৃণমূলের চাঁদাবাজি, দখলবাজি আর গুন্ডামির উপর সাধারণ মানুষ যে কতটা বিরক্ত, সেই খবর কি তারা রাখে? পিআর সিস্টেম চালু হলে দেশব্যাপী ছড়িয়ে থাকা জামায়াতের ভোটগুলো একত্রিত হবে, যা তাদের প্রকৃত শক্তিকে সংসদে প্রতিফলিত করবে। আর এটাই বিএনপির আসল আতঙ্কের কারণ। 5ই আগস্টের আগে বাংলাদেশের একজন মানুষও কি বিশ্বাস করত যে জামায়াত এককভাবে নির্বাচন করে বিএনপিকে চ্যালেঞ্জ জানাতে পারে? এমনকি জামায়াতের কট্টর সমর্থকরাও হয়তো এতটা বিশ্বাস করতেন না। কিন্তু 5 আগস্টের পর থেকে দেশের মানুষের মনে এই বিশ্বাস জন্মেছে যে আগামী নির্বাচনে জামায়াত বিএনপিকে পরাজিত করে ক্ষমতায় এলেও অবাক হওয়ার কিছু থাকবে না। এই বিশ্বাস এমনি এমনি তৈরি হয়নি। বিশ্বাস তৈরি হতে প্রেক্ষাপট লাগে। জামায়াতের বর্তমান নেতাকর্মীদের আত্মবিশ্বাস দেখলেই বোঝা যায় তারা কতটা ফুরফুরে মেজাজে আছে। আর এটা কোনো ফাঁপা আত্মবিশ্বাস নয়। জামায়াত সবসময় অত্যন্ত পরিকল্পনা মাফিক রাজনীতি করে। তারা ব্যক্তিগতভাবে ভোটের জরিপ চালায় এবং সেই জরিপ অনুযায়ী তারা বিশ্বাস করে আগামী নির্বাচনে 80 থেকে 90টি আসন তারা পেতে পারে। যারা জামায়াতের রাজনীতি বুঝেন তারা জানেন যে দলটি এখন কেবল নির্বাচন নয়, বরং ক্ষমতায় যাওয়ার পর কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কি কি সমস্যার সম্মুখীন হতে পারে, তার সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব নিকাশ করছে। অন্যদিকে বিএনপির অবস্থা দেখুন, এখনও তারা ক্ষমতায় আসেনি, কিন্তু এখনই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তাদের নিজেদের মধ্যে খুনোখুনি শুরু হয়ে গেছে। আওয়ামী লীগের আমলেও আমরা দেখেছি তারা নিজেদের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারেনি। ক্ষমতার স্বাদ পেয়ে তাদের কর্মীরা সাধারণ মানুষের উপর যে প্রভাব প্রতিপত্তি দেখিয়েছে, মানুষ তা ভুলেনি। আর এখানেই জামায়াত নিজেদের ব্যতিক্রম প্রমাণ করেছে। মানুষ এখন বিশ্বাস করতে শুরু করেছে যে জামায়াত ক্ষমতায় এলে নেতাদের সেই আধিপত্য বা প্রভাব থাকবে না, কারণ জামায়াত একটি সুসংগঠিত ও ক্যাডার ভিত্তিক দল। তাদের সাংগঠনিক নিয়মকানুন অত্যন্ত কঠিন। 5ই আগস্টের পর জামায়াত দেখিয়েছে যে তারা প্রতিহিংসার রাজনীতি করে না, বরং ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে চায়। তাদের ইতিহাসে নিজেদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে খুনাখুনির কোনো নজির নেই। যদি কোনো নেতার মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়, তাদের সাংগঠনিক কাঠামো সেই ব্যক্তিকে বহিষ্কার করে হলেও শৃঙ্খলা বজায় রাখে। জামায়াতের বিরুদ্ধে সবচেয়ে বড় সমালোচনার অস্ত্র ছিল ৭১-এর ভূমিকা, কিন্তু সেই সমালোচনার ধারও এখন অনেকটাই কমে গেছে। জামায়াতের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান ৭১-এর ভূমিকার জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। বর্তমান প্রজন্মের নেতারা যারা ৭১-এর যুদ্ধের সঙ্গে কোনোভাবেই জড়িত ছিলেন না, তারা এখন দলকে নেতৃত্ব দিচ্ছেন। ফলে মুক্তিযুদ্ধ নিয়ে জামায়াতকে প্রশ্ন করা হলে তারা সহজেই বলতে পারে, আমাদের আমির নিঃশর্ত ক্ষমা চেয়েছেন এবং আমরা একটি নতুন প্রজন্মের প্রতিনিধি। জামায়াতের নেতাদের আচরণেও এসেছে চোখে পড়ার মতো পরিবর্তন। দলের আমির হয়েও ডক্টর শফিকুর রহমান নির্বাচনী প্রচার চালাচ্ছেন রিকশায় চড়ে, কোনো নিরাপত্তা বা গাড়ির বহর ছাড়া। তাদের সভা সমাবেশে গেলে দেখা যায় শীর্ষ নেতারা সাধারণ কর্মীদের সাথে এক কাতারে বসে থাকেন।
সেখানে নেতার সাথে সেলফি তোলার জন্য হুড়োহুড়ি বা স্টেজ ভেঙে পড়ার মতো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় না। এই বিনয় ও শৃঙ্খলা সাধারণ মানুষকে আকর্ষণ করছে। তারা বার্তা দিচ্ছে যে নেতা মানে ক্ষমতার প্রদর্শন নয়, নেতা মানে জনগণের সেবক। বিপরীতে বিএনপি বা আওয়ামী লীগের সমাবেশে আমরা কি দেখি? নেতাদের ঘিরে থাকে স্তাবকের দল, তৈরি হয় এক ধরনের ক্ষমতার বলয়। মানুষ এই সংস্কৃতি থেকে মুক্তি চায়। তারা এমন একটি ব্যবস্থা চায় যেখানে রাজনৈতিক কর্মীর পরিচয় দিয়ে কেউ আধিপত্য বিস্তার করতে পারবে না, ভয় দেখাতে পারবে না। জামায়াত ঠিক সেই স্বপ্নটাই মানুষকে দেখাচ্ছে। তাহলে মূল চিত্রটা কি দাঁড়ালো? একদিকে বিএনপি, যারা ইতিহাসে ভুল থেকে শিক্ষা না নিয়ে পুরনো ক্ষমতা রাজনীতিতেই আটকে আছে, তাদের অভ্যন্তরীণ কোন্দল এবং অতীতের দুঃশাসনের স্মৃতি জনগণের মন থেকে মুছে যায়নি। অন্যদিকে Jamaat-e-Islami, যারা দূরদর্শী রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিয়ে প্রথমে তত্ত্বাবধায়ক_সরকার এবং এখন পিআর পদ্ধতির মধ্যে যুগোপযোগী ধারণা নিয়ে আসছে। তারা একটি সুশৃঙ্খল, পরিকল্পিত এবং বিনয়ী নেতৃত্বের মাধ্যমে জনগণের আস্থা অর্জনের চেষ্টা করছে। বিএনপি যদি তাদের রাজনীতির ধরন পরিবর্তন না করে, তবে আগামী দিনে তাদের ভবিষ্যৎ সত্যিই চিন্তার বিষয়। জামায়াত যদি নির্বাচনে হেরেও যায়, তাদের হারানোর কিছু নেই, কারণ গত 15 বছর তারা রাজনীতির মাঠে নামতে পারেনি। কিন্তু তারা যদি একবার ক্ষমতায় যাওয়ার সুযোগ পায়, তাহলে তাদের জনপ্রিয়তা কমার বদলে আরও বাড়বে বলে বিশ্লেষকরা মনে করছেন। আগামী নির্বাচন, বিশেষ করে যদি তা পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হয়, তবে তা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। আর সব সমীকরণ বলছে, সেই নতুন অধ্যায়ের নেতৃত্ব দেওয়ার জন্য Jamaat-e-Islami অন্য যে কোনো দলের চেয়ে অনেক বেশি প্রস্তুত। তো আপনার কি মনে হয়, জামায়াতের এই উত্থান এবং বিএনপির বর্তমান অবস্থা নিয়ে আপনার বিশ্লেষণ কি? আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং বাংলাদেশের রাজনীতির এমন বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।